পনেরো দিন পর পর উপদেষ্টারা যায় জেলখানা ভিজিট করতে কেমিক্যালাইজেশন বা পয়জনিংটা ঠিক কত মাত্রায় হচ্ছে ঠিক ঠিকঠাক মতো হচ্ছে কিনা এগুলো দেখতে রেজওয়ানা চৌধুরী তো পনেরো দিন পর পর কেরানীগঞ্জ কাশিমপুর কারাগার ভিজিট করে বেড়া শুধুমাত্র এই পয়জনিংটা ঠিকমতো হচ্ছে কিনা শুধুমাত্র এই কেমিক্যালাইজেশনটা ঠিক মতো হচ্ছে কিনা এই জিনিসটা তদারকি করার জন্য যায় না জেলখানায় আমাদের নেতা যে কত পরিমাণ নির্দয় নির্মমতা এবং নির্যাতনের শিকার হচ্ছে এটা যদি সরজমিনে দেখাইতে পারতাম মনটা শান্তি হতো কারণ ব্যক্তিগত আমি নিজেও কারাগার থেকে ঘুরে আসছি একটা মিথ্যা মামলায় সেটা আপনারা খুব ভালো করেই জানেন শুধুমাত্র বাংলাদেশ এবং বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার কারণে আমাকে মিথ্যা মামলার মুখোমুখি হতে হয়েছে কেন এই মিথ্যা মামলা তুই কেন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবি তুই কেন বঙ্গবন্ধু নিয়ে কথা তুই হচ্ছিস গরিব ঘরের ছেলে তোর বাপ মা ঋণ করবে লোন তুলবে সেই লোনের কিস্তি দিবে খাটবে তুই তোর বাপের সাথে দোকানে কাজ করবি তুই কেন এগুলো মানে রিমান্ডে নিয়ে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে তুই এ দেশের নাগরিক শুধুমাত্র কামলা খাটার জন্য তুই কেন দেশ নিয়ে কথা বল তুই কেন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বল হ্যাঁ দ্যাট ইজ দ্য রিয়েলিটি পশ্চিমারা তাদের মনোনীত মানুষজন ছাড়া মুক্তিযুদ্ধ কিংবা স্থানীয় আঞ্চলিক যেই ক্ষমতায়ন সেই ক্ষমতায়নে বিশ্বাসী যে সমস্ত সাধারণ নাগরিক আছে তাদেরকে তারা পছন্দ করে না যদি থাকে রক্ষণশীল ভূমিকায় তাহলে তো অনায়াসেই বাংলাদেশকে তাদের ছেড়ে দিতে হবে বাংলাদেশকে যেন না ছাড়া লাগে এজন্যই পশ্চিমারা পদে পদে নিজেদের ম্যান বসেছে কিন্তু তারা ভুলে গেছে যে সে ম্যানগুলো অযোগ্যতা সম্পন্ন এবং লোভী হ্যাঁ আমার মামলার ডিজাইনের পিছনে বিএনপির হাত ছিল এটা আমার কথা না আমার আইনজীবী মারফত আমি শুনেছি তবে আজকে নিয়তির কি বিচার দেখেন এতদিন পর হলেও বিএনপি কিন্তু সেই সাপের কামড়ে আক্রান্ত এতদিন আমি কথা বলিনি কেন কথা বলিনি জানেন কারণ আমি অসুস্থ ছিলাম বাংলাদেশের কারাগার যেভাবে জেল কিলিং এর প্ল্যান করা হচ্ছে এবং স্লো পয়জনিং এর মাধ্যমে খাবারের মাধ্যমে যেভাবে বিষক্রিয়া ঘটানো হচ্ছে এতে করে এই যে রাজবন্দি যারা রয়েছে যারা আওয়ামী লীগের নেতা কর্মী রয়েছে তারা দিন দিন অসুস্থ হয়ে পড়েছে আমি মাত্র ছয় মাস কারাগারের ভিতরে ছিলাম ছয় মাস পর বের হওয়ার পর আমার শারীরিক যেই পরিমাণ কন্ডিশন খারাপ হয়েছে তাহলে একবার চিন্তা করে দেখেন যারা এক থেকে দেড় বছর ধরে কারাগারে বন্দী তাদের কি অবস্থা সারা জীবন বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললাম অথচ মামলা খাইলাম জুলাই আন্দোলন কেন যে জুলাই আন্দোলনের পক্ষেই আমি না সেই জুলাই আন্দোলনে নাকি আমি যাই মানুষ করছি যে আন্দোলনের পক্ষেই আমি না তাহলে আমি আন্দোলনে যাব কেন এই ধরনের একটা এলিগেশন দিয়ে আমার নামে মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে সেই হত্যা মামলায় আমি যখন কারাগারে গেলাম কারাগারে যায় দেখি নতুন নাটক যেই সমস্ত জেলবন্দি রয়েছে অর্থাৎ রাজনৈতিক বন্দী রয়েছে তাদেরকে প্রতিনিয়ত মানসিক টর্চার এবং চিকিৎসাহীনতার শিকার হতে হাজতি যারা তারা প্রপার চিকিৎসাটা পায় এটাই বাস্তবতা শুধু তাই নয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একচল্লিশ নং ওয়ার্ড কাউন্সিলর সারোয়ার হোসেন আলো তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী তাকে কারা কর্তৃপক্ষ সঠিক চিকিৎসা দিতে পারে নাই এবং দেয় নাই অবহেলা করে করে লোকটাকে দিন দিন ক্যান্সারের দিকে ধাবিত করছে এই অবস্থা যদি চলতে থাকে হয়তোবা লোকটা বেশি দিন বাঁচবে কিন্তু সে মরে গেলে জেল কর্তৃপক্ষের সর্বোচ্চ 2 টাকার কাগজ খরচ হবে কিন্তু বাস্তবায়ন হবে ইংলিশের মেটিকুলাস ডিজাইন প্রতি কারাগারের ভিতরে বন্দীদেরকে যে খাবার দেওয়া হয় সেই খাবারগুলোতে কেমিক্যাল মেশানো হয় দীর্ঘদিন এই কেমিক্যাল মেশানো খাবার খেতে খেতে একটা পর্যায়ে আসামিদের মস্তিষ্ক ড্যামেজ হয় এবং দীর্ঘদিন এই যুক্ত খাবার খেতে খেতে বন্দিরা মানসিকভাবে যেমন ভেঙে পড়েন তাদের মস্তিষ্ক যেমন ড্যামেজ হয় ঠিক তেমনি তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে শুধু শারীরিকভাবে দুর্বলই না তারা চূড়ান্ত ভাবে অসুস্থ হয়ে গেলে তাদেরকে পর্যাপ্ত চিকিৎসা সেবাও দেওয়া বেসিক প্রয়োজনে আপনি যে জেল কর্তৃপক্ষের কাছে যে যদি কিছু চান সেটাও জেল কর্তৃপক্ষ কর্ণপাত করবে না প্রতি সপ্তাহে একটা করে সুপার ফাইল হয় এই সেই সুপার ফাইল নাম করে জাস্ট জেলার এসে পরিদর্শন করে যায় গল্প করে যায় কিন্তু বাস্তবতায় সেই ধরনের কোন সুযোগ সুবিধা আসামিরা দীর্ঘদিন এই ব্যক্তি কেরানীগঞ্জ কারাগারে অসুস্থ অবস্থায় জীবন যাপন করছিল কারা কর্তৃপক্ষ তো চিকিৎসার ব্যাপারে গুরুত্ব দেয়ই নাই উল্টো যখন মরার মতো অবস্থা চলে আসছে তরি ঘুরি করে হসপিটালে নিয়ে গেছে তাও মাটিতে বেডে ফালায়া মানে মাটিতে একটা সিঙ্গেল তোশকের মতো ফালায়া তার উপর হাত করা পড়ায়া সেই হাত করা আবার আরেকটা বেডের যে পায়া আছে পায়ার সাথে লাগাই দিচ্ছে অর্থাৎ হাত পরা পড়া অবস্থায় মাটিতে ফেলে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে তো একজন দৃষ্টি প্রতিবন্ধী কাউন্সিলর এটা এখন না হয় দৃষ্টি চলে গেছে কিন্তু যখন তার দৃষ্টি ছিল যে সে যখন কাউন্সিলর ছিল তখন তো সে তার পকেটের টাকায় অনেকের চিকিৎসা করিয়েছে কিন্তু পরিহাস দেখেন সে নিজেই চিকিৎসা পাচ্ছে না পাবে কেমনে কারণ অবৈধ অসাংবিধানিক এই নতুন একটা জেল হত্যার নীল নকশা করেছে এটা বন্দুকের গুলিতে নয় এটা হচ্ছে বায়োলজিক্যাল ওয়েপেনের মাধ্যমে অর্থাৎ জেলখানায় আপনাকে রাখা হবে জেলখানায় আপনাকে খাওয়া দাওয়া দেওয়া হবে এই খাবারের মাধ্যমে বিষক্রিয়া করা হবে এবং ধীরে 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 আপনি দুর্বল হয়ে পড়বেন আপনার মস্তিষ্ক ড্যামেজ হয়ে পড়বে এবং আপনার শরীরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধবে অ্যালার্জির জীবাণু বাসা বাঁধবে আমার ক্ষেত্রেও সেটা হয়েছে আমি মাত্র 6 মাস ভিতরে ছিলাম আমার সিরাম নামে একটা উপাদান শরীরে সিরাম নামে একটা কেমিক্যাল শরীরে ইনজেক্ট করা হয়েছে যেটা স্বাভাবিক মানুষের থাকার কথা 100 নিচে আমার রয়েছে 600 এর উপরে অর্থাৎ দীর্ঘদিন জেলখানার খাবার খেতে খেতে আমার সিরামের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ছয়শ যেটা একজন স্বাভাবিক মানুষের থাকে আমি যখন জেল থেকে বেরিয়ে ডায়াগনস্টিক চেক আপ করাইলাম ওরা বলছিল যে আপনি যদি আর তিন মাস ভিতরে থাকতেন আপনার স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি ছিল মানে বুঝতে পারছেন স্কিন ক্যান্সার আর ক্যান্সার যদি একবার কারো হয় সে মানুষ কিন্তু বাঁচে না পাকিস্তানিরা যাওয়ার আগে বুলেট দিয়ে বুদ্ধিজীবী মেরে গেছে কিন্তু পশ্চিমাই দোষরা আপনাকে না না তুলবে বরং তিন বেলা আপ্যায়ন করে খাওয়া হবে ভালোভাবে ব্যবহার করবে কিন্তু খাবারের ভিতর থাকবে পয়জন ধীরে ধীরে মরবেন আপনি ধুকে ধুকে মরবেন আপনি শুধুমাত্র বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধকে সাপোর্ট করার কারণে যদি ছাত্রলীগ যুবলীগের ভাইব্রাদারদের শরীরে পয়জনিং করানো হয় তাহলে এটা নিঃসন্দেহে প্রশ্ন ওঠে এটা কি মানবাধিকার লঙ্ঘন নয় এটা কি জেল কিলিং এর অংশ নয় খেয়াল করে দেখবেন আমি কিন্তু আগের মতো কথা বলতে পারি না আমার কিন্তু কথার ভেতরে একটা ফামলিং চলে আসে এটা ওই কেমিক্যালের প্রভাব পয়জনের প্রভাব তা সেরে উঠতে একটু সময় লাগবে চিকিৎসা চলছে খুব শীঘ্রই হয়তোবা বা সুস্থ হব সব মিলিয়ে একটা বাস্তবতার কথা কি বাংলাদেশে জেলখানায় আমাদের আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের ভাই ব্রাদাররা তাদেরকে বাঁচাতে হলে আপনাদের সহযোগিতা লাগবে লাগবে জনগণের সাপোর্ট আর সরকার যেভাবে পয়জনিং করতেছে খাবারের মাধ্যমে কারাগারগুলোতে যে পরিমাণ খাবার দেয়া হয় সরকারের তরফ থেকে বলা হয় মাছ আছে মাংস আছে ডিম আছে নিয়মিত সপ্তাহে একদিন মাংস একদিন মাছ একদিন আহ ইয়ে দেওয়া হয় এটার কি বলে ডিম দেওয়া হয় কিন্তু বাস্তবে কি দেওয়া হয় সেটা যদি আপনাদেরকে বলি আপনারা হাসবেন আমরা ভিক্ষুককেও যে পরিমাণ মাংস দিয়ে খাবার দিই না সেই খাবারটা ওখানে বন্দীদেরকে দিতে হয় বা খেতে হয় বা দেয় সেই পরিমাণ খাবার ওরা বন্দিদেরকে দেয় অর্থাৎ এইটুক সাইজের একটা মাংস দিবে সাথে একটু ঝোল ওইটা দিয়ে আপনাকে ভাত খেতে হবে আপনি যদি এক্সট্রা খাবার খাইতে চান তাহলে আপনাকে কিনে খেতে হবে তাহলে ইউনুস সরকার তার সরকারি কার্যক্রমে প্রচার করতেছে কি যে না বন্দীদেরকে উন্নত জীবন মান দেওয়া হচ্ছে সাথে উন্নত খাবার কিন্তু কি খাবার দিচ্ছে এইটুকু মাংস আমরা যদি আমাদের বাসায় যদি ভিক্ষক আসে ভিক্ষা করতে আমরা দেই না মিনিমাম টুকরো মাংস সেখানে আমাদের ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের আসামি ভাই ব্রাদারকে দেওয়া হচ্ছে এইটুক পরিমাণের এক পিস মাংস এক পার্সনের এক পিস এইটুক এই যে ঠিক এইটুক মানে মুরগি ঠোকরাইলে এটা মনে করেন মুরগির জন্য পারফেক্ট সেটা মানুষকে দেওয়া হচ্ছে আর বাইরে মিডিয়াতে বলতেছে কি আমরা তো মাংস দেই আমরা সপ্তাহে একদিন মাংস মাছ মাছের সাইজ এইটুক তাও ভাজা আর তিন বেলা ডাইল সবজি সেই ডাইল সবজির ভিতর যে সবজিটা ইউজ করা হয় সেই সবজিটা বাজারের সব থেকে নিম্নমানের সবজি একে তো নিম্নমানের সবজি কম খাবার তার উপর কেমিক্যাল কেমিক্যালাইজেশন এই যে পয়জনিংটা করা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের এরা তো একদিনে মরবে না ধীরে ধীরে ধুকে ধুকে মরবে যাতে করে গভর্নমেন্টের ঘায়ারে কোন দোষ না আসে যাতে করে ইউনুসের ঘরে কোনো দোষ না আসে তাহলে গুলি করে মানুষ মারলে যদি গণহত্যাকারী হয় তাহলে এইভাবে সেটা কেন গণহত্যার সামিল হবে না তাহলে সেটা কেন মানবাধিকার লঙ্ঘন হবে না এখন মানবাধিকার সংস্থা গুলো মুখে কুলু পেটে আছে কেন মাঝে মাঝে তো দেখি বিভিন্ন মানবাধিকার সংস্থার অনেকেই জেলখানা ভিজিট করতে যায় ওই জেলারের কক্ষ পর্যন্তই কারাগারে বন্দীদের সাথে কেউ কথাও বলে না দেখাও করে আর রাজবন্দিদের সাথে তো নয় পনেরো দিন পর পর উপদেষ্টারা যায় জেলখানা ভিজিট করতে কেমিক্যালাইজেশন বা পয়জনিংটা ঠিক কত মাত্রায় হচ্ছে ঠিক ঠিকঠাক মতো হচ্ছে কিনা এগুলো দেখতে রেজওয়ানা চৌধুরী তো পনেরো দিন পর পর কেরানীগঞ্জ কাশিমপুর কারাগার ভিজিট করে বেড়া শুধুমাত্র ওই পয়জনিংটা ঠিক মতো হচ্ছে কিনা শুধুমাত্র এই কেমিক্যালাইজেশনটা ঠিক মতো হচ্ছে কিনা এই জিনিসটা তদারকি করার জন্য যায় এইভাবে চলতে থাকলে খুব শীঘ্রই আমরা একটা মস্তিষ্ক ড্যামেজ হওয়া জনসংখ্যা পাবো যারা সবাই এক সময় আওয়ামী লীগ এবং বের হয়ে হয়তো বা আওয়ামী করবে কিন্তু ভাবে সক্ষমতার জায়গায় আগের মতো থাকবে না ইমুসের মেটিকুলার কিলিং ডিজাইনটা এইটাই হয়তো তুমি বেঁচে থাকবে কিন্তু তোমার মস্তিষ্ক থাকবে না তোমার শরীর থাকবে না তোমার শরীরে তুমি জোর পাবা না একই সাথে তুমি তোমার মস্তিষ্ক খাটায় কিছু করতেও পারবা না ভ্যাবলা হয়ে থাকে এই পয়জনিং থেকে আমাদের আওয়ামী লীগ ছাত্র লীগ ভাই ব্রাদারদেরকে রক্ষা করতে হলে আন্তর্জাতিক হস্তক্ষেপ জরুরি একে তো মিথ্যা মামলা তার উপর এই যে খাবারের কেমিক্যালাইজেশন পয়জনিং এই প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আন্তর্জাতিক মহলের নজরে তবেই মিলবে মুক্তি একাত্তরে পাকিস্তান সেনাবাহিনী যেভাবে বুদ্ধিজীবী হত্যা করেছে এখন এই মুহূর্তে ইউনুস এসে সেম একই কাজটা করতেছে পাকিস্তানি আর্মিরা করতে হলো বুলেটে এ করতেছে বায়োলজিক্যাল ওয়েপেন ইউজ করে তাই কারাগারের ভিতরে বায়োলজিক্যাল ওয়েপেন ব্যবহার নিষিদ্ধ করা উচিত এবং আরেকটা জিনিস খেয়াল করবেন একবার কারো জামিন হলে তাকে কিন্তু পুনরায় আবার মিথ্যা আর একটা মামলা দিয়ে পিডাব্লিউ দিয়ে এনিহাও জেলের ভিতরে রাখে কেন রাখে এটা একটা কোর্স সিস্টেম অর্থাৎ হচ্ছে আপনি যে কোনো একটা কেমিক্যালাইজেশন যখন স্টার্ট হয় এটা একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যে মিনিমাম দেড় বছর বা দুই বছর দুই বছর প্রতিনিয়ত একটা পয়জন যদি আপনার শরীরে যায় দুই বছর পর সেটার কিন্তু আউটপুটটা দৃশ্যমান হবে ঠিক তেমনি দুই বছর যেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কমপক্ষে এই কেমিক্যালটা যেন তাদের শরীরে ইনজেক্ট করা যায় এই জন্যই মূলত বারবার জামিন হওয়া সত্ত্বেও অনেককে পূর্বক মিথ্যা পিডব্লিউ মামলা দিয়ে কারাগারে রাখে এই ইনুস সরকার অবৈধ ফ্যাসিস্ট সরকার এটাই বাস্তবতা